অলরাইট এভরিওয়ান, সো এই নতুন প্লেলিস্টে আমি আমার নিজের সমস্যাগুলো নিয়ে কিছু কথা বলবো। তো আমি আমার জীবনে অনেক সমস্যা ফেস করতেছি, তার তার মধ্যে খুবই বড় একটা জিনিস হচ্ছে গিয়া অপোজিট জেন্ডার নিয়ে, হয়তো বুঝতে পারতাছো। তো আমার ব্যাড প্যারেন্টিংয়ের কারণে, বাপ মার ব্যাড প্যারেন্টিংয়ের কারণে আমার ছোটোবেলা থেকেই খুবই লো সেলফ এস্টিম আর খুবই লো আইকিউ নিয়ে বড় হয়েছি। আর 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 বিশেষ করে অপোজিট জেন্ডার অর্থাৎ ফিমেলদের অ্যাপ্রোচের ক্ষেত্রে আমি খুব বেশি অতিরিক্ত পরিমাণে শাই হইতাম আর খুব বেশি পরিমাণে ডে ড্রিমিং করতাম। সেটা আমি মনে করি যে একদমই আনরিয়াল, আননর্মাল কোনো সাধারণ সাধারণ ছেলেপেলের ক্ষেত্রে। আর আর অ্যাজ I grown up আমি ক্লাস টেন বলো, দেন কলেজ, মানে আমি ট্রাই করছি ট্রাই করছি অ্যাপ্রোচ করার, বাট সেটা মানে দেখলে কইবা যে অ্যাপ্রোচ করার মতো না, তবু আমার আমার দ্বারা যেটুকু পসিবল, এমন না যে এমন না যে খুব বেশি হবে, আমার দ্বারা যেটুকু পসিবল আমি অ্যাপ্রোচ করার ট্রাই করছি। বাট ইয়েস, কিছু হওয়ার আগেই কিছু হওয়ার আগেই সব বন্ধ। মানে রিজেকশন বলতে পারো, কিন্তু রিজেকশনের পর্যায়েও যায় নাই, ওইটার আগেই সব শেষ হয়ে গেছে। এখন ভাই অনেকে বলতে পারে একটা মানে মেয়ের সামান্য একটা টাচের জন্য এত কাহিনী কি লেগা। তো এখন আসল কথা হলো ভাই, যে জিনিসটা যে পায় নাই সে এটা রিয়া বুঝে না। হয়তো তুমি মানে জীবনে দশ বিশটা মাইয়া এমনি ডেলি ডেলি টাচ করছো, এই জন্য তুমি এটা বুঝছো না যে আমি কেমন ফিল করতেছি। বাট আমি যেগুলা জীবনে পাই নাই সেগুলোর মর্ম আমি বুঝি। যেমন আমি আমি একদমই আনস্মার্ট, সো মানে বুদ্ধি থাকার যে কি একটা ভ্যালু আছে সেটা আমি বুঝি। তো এখন তোমরা নর্মাল জীবনযাপন করো, তোমাদের ব্রেন নর্মাল, সেজন্য হয়তো তোমরা এই জিনিসটা বুঝো না। তো এটাই কথা।